করে মুফি যেমন মামলাবাজ, হায় রে এমন মামলাবাজ।
আমি কি করবো, আমার কোনো কথাই বিশ্বাস করে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গেদল না হোক, গেদল যার উদ্দেশ্যে চিঠিখান লিখেছে তোমার বোন দিলবাহার, আমি যাচ্ছি, আমি তাক ডেকে নিয়ে আসি, সেই সব কিছু প্রমাণ করে দিবি।
কে রে তুই কিসের জন্য সাথে সকালে এখানে? হ্যাঁ,
এত বেলায় তুই ঘরের দরজা খুলতেছ না, আম্মা টেনশন করতেছে না?
টেনশন করার এখানে কিচ্ছু নাই। হ্যাঁ, এক কাম করে তো, যা একটু দিলবাহার ডেকে লিয়ে।
দিলবারের টাকা লাগবে কিসের জন্য? তার দিয়ে কি কাম?
সে কৈফিয়তটাও কি আমার তোকে দেওয়া লাগবে? তোকে আমি করছি যা ডেকে লিয়ে আয়, তুই পারলি ক হওয়া যাবো, না পারলে তুই আমাকে ক, আমি নিজে যাচ্ছি।
তোর এত বড় সাহস, তুই আমার ব্যাগ ছুঁড়ে ফেলাই দিস কে রে? এখন যদি তোকে বাড়ি থেকে ছুঁড়ে ফেলাই দেওয়া হয় তো কিটা ঠেকাবি নি রে?
খামাখা আমার সাথে মেজাজ দেখাচ্ছ কিসের জন্য? হ্যাঁ, আমি তোমার ব্যাগ ছুঁড়ে ফেলবো কে? যতটুকু করেছে চাষির হুকুম মতো করেছি।
চাষির হুকুম মতো করিসু কে রে? তুই একবার আমাকে যাতা কথা কইসনি, এখন ঠেলা দেখে অস্বীকার করতিসু।
ঠেলা আমাকে কেটা দিচ্ছে? হ্যাঁ চাচা, জাগের মাস্টার সাবধান করতে কোন, আমার সাথে কিসের জন্য মেজাজ করতেছে?
চুপ থাক। আব্বা কি করবি রে? আব্বা কি জিজ্ঞেস করবি? আমার কথা শোনে, তুই আমাকে বাড়ির থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেছিল না? এখন আমি তো এই বাড়ির থেকে বিদায় করে দিচ্ছি। হুন্ডার চাবি বুঝাই দিয়ে এক্ষুনি বিদায় হবো, যা।
জুলফিকার,
যে আব্বা,
বাদ দাও বাদ দাও, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন এই ক্রাইসিসের মধ্যে আর ভেজাল করো না। আর রতন, ওই তুই তুই তোর চাচির কাছে গিয়ে তার কানে কানে এইসব কথা কি বলছিস?
জি চাচা, আমি যদি কথাটা না কই তাইলে কি বিষয়টা গোপন থাকতো? হ্যাঁ, তবে আমার মনে হয় কি চাচির নামে মামলা করার আগে একটাবার চিন্তা ভাবনা করার দরকার ছিল।
তোর কি ধারণা চিন্তা ভাবনা না করে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে? ঘুমের মধ্যে আব্বাকে মারার জন্য আম্মা গলা টিপে ধরেছিল, তার বিরুদ্ধে আব্বা আইনগত ব্যবস্থা নিতে পারে।
বাহ, চাচার সামনে তো খুব আইনের কথা কয়ে ফাটায় ফেলাচ্ছ। হ্যাঁ, কে রে চাচির হাত পা ধুয়ে না কান্নাকাটি করে কয়ে আসলে যে চাচার নামে তুমি জালিয়াতি মামলা দিবা?
দেখেছেন আব্বা কি রকম মিথ্যা কথা করছে? আব্বা আপনি বিশ্বাস করেন আমি কোনো ওয়াদাই করিনি আম্মার কাছে। আম্মা আমাকে করছিল যে এবারই থাকবে যদি চাই তাহলে পরে আপনার নামে একটা জালিয়াতি কেস করা লাগবে। আমি রাজি হইনি আব্বা।
রাজি অরাজির কথা না জুলফিকার, তোমার আর তোমার আম্মার মধ্যে যে দর কষাকষি চলতেছে এই কথাটা তো তুমি আমার কাছে গোপন করে গেছো। এর থেকে আমি কি বুঝবো বলো তো জুলফিকার সাহেব?
বিশ্বাস করেন আব্বা, আমি আপনার কাছে কোনো কথা গোপন করিনি। সকলে আমার সাথে শত্রুতা শুরু করেছে, আমি আত্মহত্যা করব, এই জীবন রেখে কি লাভ? আব্বা আপনার জন্য খালি আমি এই বাড়িতে পড়ে আছি, ছাকা ঘর পরেও এই বাড়ির লোকজন আমার সাথে দুর্ব্যবহার করে, আমি সবকিছু মানিয়ে নিয়েছি খালি আপনার জন্য। আমি কোনে যাব? আপনি যদি আজকে কোনে আমি চলে যাব, আমি কাকু বিশ্বাস করি না আব্বা। আপনি আমার যে কে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না আব্বা।
কে রে, ঘর থেকে বাইরে আসতে তোর এত সময়? এ কি রে, তুই এরকম করে মেকআপ আনছো কিসের জন্য? দিলবাহার, তোর সাথে আমার কথা আছে, ঘরে আয়। তুই কোন আসতেছু?
আমি আসলে সমস্যা কি?
কোনো সমস্যা নাই, আমি তো কইছি তুই আসবো না আসবো না, আমার দিলবাহারের সাথে কথা আছে, আসে। কি দেখিস টাকা?
এই যে দিলবাহার, তোমাকে উপকার করবে যায় তো আমি বিপদের মধ্যে পড়ে গেছি। মানে তোমরা যেসব কি কাণ্ড কারখানা করো না, আমি কতবার করে নিষেধ করলাম স্যারা স্যারা নাসর বান্দা, আমি কইলাম যে এসব বিপজ্জনক জিনিস আমি হাতেই নেব না, তাও স্যারা নাসর বান্দা কত
কি হয়েছে দুলে ভাই? আমি আপনি কি বিপদে ফেলাইছি?
না। ঠিক তুমি না, ডাইরেক্ট তুমি না, মানে তোমাকে উপকার করবে যাই তো আমি নিজে ভেজালের ভিতর পড়ে গেছি। এই যে তোমার বুবুর সাথে আমার ভুল বোঝাবুঝি শুরু হয়ে গেছে, তাই না মনি?
দুলে ভাই আপনি কি করছেন আমি কিছুই বুঝতে পারতেছি না।
ওই যে এই যে এই যে এই যে চিঠি গেদল
থাক, তুই মেলা কথা কয়ে ফেলাইছ, এখন আমাকে কবির দাও। দিলবাহার, ভালো করে দেখে তো, এই চিঠি কান তোর নাকি?
আমার চিঠি, আমার চিঠি, আমার চিঠি কোন থেকে আসবে?
দিলবাহারের
আমার চিঠি লিখবে কিনা?
কিনা লিখবি? গেদল গেদল লিখেছে। গেদল তো সারাদিন আমার সাথে থাকে, একখান চিঠি লিখে সে আমার হাতের ভিতর গুঁজে দিবে চাইছিল। আমি বললাম যে না, আমি এসব নিতে পারবো না। পরে ওই যে আমার পকেটের ভিতর জুয়ে খেলার যেটা টাকা ছিল সেই পকেটের ভিতরে সাদা চিঠি কেন ঢুকিয়ে দিল। তুমি দেখো, মিলিয়ে দেখো, হাতের লেখা দেখলে পরে তুমি বুঝতে পারবে। দেখো তুমি।
দুলা ভাই, আপনি এসব আজারের কথা কোন থেকে নিয়ে আসেন? এমনিতে আব্বা আমাকে বাড়ি থেকে বাইর হওয়ার কথা নিষেধ করেছে, গেদল আমাকে চিঠি দিবে কিসের জন্য? তার সাথে আমার চিঠিপত্র দেওয়ার মতো কোনো ঘটনাই ঘটেনি। আর সে চ্যাংড়া তো নিজের নামটাই ভালো করে লিখতে পারে না, সে আমাকে চিঠি লিখবে কেমন করে?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে। দিলবাহার, তোমার আল্লাহর দোহাই লাগে বোন, তুমি আমাকে এরকম ফলস পজিশনের ভিতর ফালা দিও না। আমি ভালোবাসা পবিত্র জিনিস মনে করে তোমাদের প্রয়োজনে আমি সহযোগিতার হাত বাড়া দিয়েছিলাম, এখন আমি বুঝতে পারতেছি তোমাদের ভালোবাসা আসলে ফলস, ভুয়া, গলদ, এর ভিতর ভুকাছে ভর্তি। বোন, ভালোবাসার জন্য মানুষ কত বিপদ মাথায় পাইতে নেয়, কত কিছু স্বীকার করে, আর সামান্য একটা চিঠি তুমি স্বীকার করে নিবে পারতেছ না বোন।
চুপ করো দিলবাহার, তুই এখন যা, তোকে যে কামের জন্য আমি ডাকেছিলাম সেটা হয়ে গেছে, যা।
কি ঘটনা ঘটেছে রে দিলবাহার?
কি জানি রে মেজবু, কিছু তো বুঝলাম না।
আই, কিছু না হলে তো ডাইকি নিয়ে ঘরের দরজা দিছিল কিসের জন্য? হ্যাঁ,
তোর সাথে আমাকেও কিন্তু ঘরের মধ্যে ঢুকবে দিল না, আর এখন তুই করছিস কিছুই বুঝতে পারলো না। আম্মা কিন্তু খুব টেনশন করতেছে, কি হয়েছে সব কথা ভেঙে ক।
সত্যি করছি মেজবু, আমি কিছুই বুঝতে পারিনি। আমার মনে কয় দুজনের মধ্যে ঝগড়া বাঁধিছে।
তাগার দুজনে ঝগড়া বাঁধিছে বাঁধিছে, তো তোক ডাকলো কিসের জন্য? তোরে কি কইছে সেই কথা ক।
কিছুই না, সব আজারের কথা। দুলাভাই কোন থেকে এক চিঠি নিয়ে এসে আমাকে করছে, ওই চিঠি নাকি আমাকে কেটে দিবার করছে। আজারের কথা না কত মেজবু?
দুলাভাইয়ের কি তাহলে চিঠির কেলেঙ্কারি ধরা পড়েছে?
তাই তো মনে হলো। নিজের দোষ ঢাকার জন্য এখন আমার উপর চাপাই দিবার চেষ্টা করতেছে। চিন্তা করে দেখে তুমি মেজবু, আব্বা এমনিতে আমাকে বাড়ি থেকে বাইর হওয়ার কথা নিষেধ করেছে, এখন যদি তার কানে এই চিঠির কথা যায় তাহলে তো আমাকে আস্ত রাখবি না। আমাকে ডাকে নিয়ে যায়, কিরকম কলঙ্ক দিবার লাগিছে।
এই নাকে কাঁদা বাদ দেও, নিজেরা কি ধোয়া তুলসী পাতা সেটা আমার খুব ভালো করে জানা আছে। যার সাথে কাঁদাকাটি করতেছ সেও একসময় এরকম চিঠি ধরা পড়ে নাকে কাঁদাকাটি করেছিল। যা আমার চোখের সামনে থেকে যে কাঁদাকাটি করবে, যা।
কি হয়েছে আমাকে পুরোটা দেখে খুলে কর। কি হয়েছে রে?
আমি কি করলে আমার কি হইলো? শোনা, এই চাকুখান হাতে নাও, আমার গলা কুচি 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 করে মাইরে ফেলা দাও। মানুষ যে এইরকম করে বেইমানি করবে পারে আমার জানা ছিল না, আমি স্বপ্নেও চিন্তা করি নাই। ধরো আমার খুন করো, ধরো আমার এই জীবন রাখা না রাখা সমান কথা, ধরো তুমি।
কি ব্যাপার শালাবাবু, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ টোকায়ের মতো একদম খাড়া রয়েছে যে, কি?
কারোর সাথে কথা করার আমার ঠেকা নাই, আমার চোখের সামনে থেকে সরে যা হোক।
উরে আমার শালাবাবু খুব তেজ, বাড়ি থেকে বাইর করে দিয়েছে, তারপর তেজ কমেনি না? হ্যাঁ, অবশ্য তোমাক যে আমি শালাবাবু করছি সেটা বলা ঠিক হচ্ছে কিনা বুঝতে পারতেছি না। তোমার স্থান যদি বাড়ির মধ্যে নাই হয় তাহলে পরে তো তোমার শালাবাবু এই টাইটেলটা এমনিতেই খারিজ হয়ে যাবে না।
আপনি কিন্তু আমি মেলা দিন আগেই কয়ে দিছি, এই হৃদয় এই বাড়ির মধ্যে থাকলেও আপনার ওই সম্পর্কের কেউ ছিল না। বাইর হয়ে গেলেও আপনি যা কয় ডাকতেছেন সেটা হবিনে হবিনে হবিনে।
বাপ রে বাপ, তিন তালাকের মতো করে ঘোষণা দিয়ে ফেললে শালাবাবু। ঠিক আছে, তোমার তরফ থেকে তুমি যখন তালাক দিয়েই ফেলেছো, আমিও তোমাক না শালার খাতা থেকে তালাক দিয়ে টোকা হিসাবেই গ্রহণ করলাম।
আপনাকে আমি কয়েছি না আমার চোখের সামনে থেকে দূর হয়ে যান, আমার মেজাজ কিন্তু খুব গরম আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যাবে পারে।
ভাই রে, ও আল্লাহ রে আল্লাহ, আমার মেলা ভুল হয়ে গেছে রে ভাই, আমার একটু ক্ষমা করে দে রে ভাই, আমার খুব অন্যায় হয়ে গেছে। তোর মতো এরকম একটা টোকায় মাছ তাই কেউ চিনবার পারিনি, আমার ভুল হয়ে গেছে রে ভাই, আমার একটু মাফ করে দে রে ভাই, আমার ভুল হয়ে গেছে, ভুল।
কি হলো? দুলাভাই তো খেলা মিস করবো মানুষ না, ঝড় বৃষ্টি বাদল কোনো কিছু তাকে ঠেকাবার পারে না।
আমার মনে হয় জিতটা তার বদহজম হয়েছে, কোনোদিন জিততে পারে না তো।
আমি তো সেই জন্যই তাড়াতাড়ি করে চলে আসলাম। কালকে জামাই জিতিছে, আজকে বেলা উঠতে না উঠতে খেলার মাঠে এসে হাজির হবি মনে করেছিলাম।
এ গাদল, কিছু জানো নাকি তোমার দুলাভাইয়ের কি হয়েছে?
আমি জানবো কেমন করে, আমি তো সকাল থেকে তার জন্য অপেক্ষা আছি।
যাবো নাকি এক পাক খোঁজ নিয়ে আইসো, অসুখ বিসুখ করলো কিনা।
না রে ভাই, সেটা আমার পক্ষে সম্ভব না। আমার মনে হয় তোমাকে কেউ একজন যাও, আর তোমাকে খেলা তো বন্ধ হয়ে আছে।
না, যাওয়া যাবে না, জামার নির্দেশ আছে, খেলার বিষয়ে খেলার মাঠের বাইরে কিচ্ছু করা যাবে না।
বুঝো না কে, ব্যারিস্টার তো লোক সুবিধার না, তার জামার খোঁজ নেবার গেছে, দেখা গেছে আমাদের নামে কেস ঠুকে দিছে।
আরো তো চিন্তা করিস না, জামাই চলে আসবে না, ওই লোকে লোহার শিকল দিয়েও কেউ বাইরে রাখবার পারবে না।
নাও, বসে না থাকে শুরু করো।
হ্যাঁ শুরু করো, গামছা
হাতটা গরম হতে থাকুক না।
তো দে তাল বাট দে বাট।
পাতো।
ঘরের মধ্যে চুপচাপ বসে থাকলো গে, খেলে যাচ্ছে না কিছুর জন্যে।
আর জুয়ে খেলা, জুয়ে খেলে কি হবি? আমার জীবনটা নিয়ে যে মানুষ এইরকম জুয়ে খেলা শুরু করেছে, সে খেলায় আমি একেবারে সর্বশান্ত হয়ে গেছি।
মানুষের জীবন নিয়ে জুয়ে খেলতেছে, আর তুমি একে ধোয়া তুলসী পাতা তাই নিয়ে,
এসব নিয়ে আমি তো আর কোনো কথা কব না। আমার মুখের ভাষা আমি হারা ফেলাইছি। আমি এখন একজন পরাজিত সৈনিক। আমার কথা কেউ বিশ্বাস করে না। আমার জীবনটা আমি এখন নিয়তির হাতে সঁপে দিছি। আল্লাহ, আমার জীবনটা নিয়ে যে এইরকম সিনেমিনি মানুষ খেলবি, এইরকম জুয়ে খেলবি আমি স্বপ্নেও ভাবিছিলাম না।
তাও তুমি মানুষের নামে দোষ দিচ্ছ না। আগের পক্ষের বইয়ের চিঠি পকেটে করে আসে আমার ঘরের মধ্যে হাতে নাতে ধরা পড়ে গেলে, তারপরেও তুমি নিজের পক্ষে ছাপাই গিয়ে যাচ্ছ।
ভুল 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 দিলপিয়ারা, তুমি আমাকে ভুল বুঝতে চাও। আমি মানুষের ষড়যন্ত্রের শিকার হয়ে গেছি। সত্যি কথা বিশ্বাস করো, আমার কোনো আগ পক্ষ নাই। আমি পক্ষ ছাড়া একজন মানুষ, তুমি খালি আমার একমাত্র পক্ষ। আর এই চিঠিটা যদি বাইরের থেকে আসতো তাহলে পরে ডাক টিকিট লাইনে খাম থাকতো না চিঠির সাথে।
কিন্তু প্রমাণও তো করে পারলে না যেটা অন্যের চিঠি। তুমি করলে দিলবাহারের, দিলবাহার তো মুখের উপর অস্বীকার করে দিল।
অস্বীকার করলে তো হবি না দিলপিয়ারা, তুমি নিজেও তো জানো ওই গ্যাদলের সাথে তোমার বোন দিলবাহার প্রেম করে।
তোমার বোন তার সাথে পলা যাওয়ার পিলানও তো করেছিল।
তাত কি হয়েছে? নিজের সামনে না দিলবাহার এসে কয়ে গেল, মুখের পাশে অসিক তার না, যে তাহলে নিজের নাম পর্যন্ত শোকের পার না, সে এত বড় একটা সিটি নিজে হাতে লেখবি কেমন করে?
দিলপিয়ারা, সেটা তো তোমার বোনের কথা, কিন্তু যে নিজে হাতে চিঠিটা লিখেছে তার জবানবন্দিটা শোনা উচিত না? শেষবারের মতো আমি তোমাকে অনুরোধ করতেছি, তুমি খালি আমাকে অনুমতি দাও, আমি ওকে গেদলে তোমার সামনে নিয়ে এসে হাজির করি, তার নিজের মুখে তুমি কথাটা শোনো।
তোমার যা লাগবে না, তুমি ডেকে আনবে গেলি কিছু শিখা দিয়ে নিয়ে আসবে, আমি যাচ্ছি। তুমি শোনো, তোমাকে একটা কথা কয়ে দিচ্ছি, এইটাই করলে তোমার শেষ চান্স। গেদন যদি কয় মুখের উপর যে এই চিঠি তার না, আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, এই কথা আমি কয়া দিলাম।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। দিলপিয়ারা, কাল রাত্রিতে তো কিছু খাইনি, খুব খিদে লাগিছে।
এ রতন, কেন রতন? রতন,
রতনে কি দরকার রে দিল পেয়ারা? কি রে, আমার কাছে আয় তো মা, আয় আয়, এদিকে আয়, একটু আয়। কি হয়েছে? আমার কত শুনি কি হয়েছে ক? কি রে কোন আমার? কাঁদিস কান্দিস না, থাক থাক, কান্দিস না, থাক, কান্দিস না, থাক।
আম্মার কেসের বিষয়টা নিয়ে কি চিন্তা ভাবনা করতেছেন আব্বা?
আরে কেস নিয়ে আমি চিন্তা করবো কেন? কেস নিয়ে চিন্তা করবে কোর্ট, আর বাদী হিসেবে চিন্তা করবা তুমি।
এটা কি কথা করছেন আব্বা? আমি তো কেসের বাদী হয়েছি আপনার কথা মতো, আর কোর্টে যাওয়ার আগ পর্যন্ত আমার সাথে আর আপনার কি ঘটনা ঘটেছে আমি তো কিছুই জানতাম না।
আরে বাবা রে, আমি তো সেটা অস্বীকার করতেছি না, আমার কথাতেই তুমি বাদী হইছো, এতে তো ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ
ভয় পাওয়ার বিষয় না আব্বা, চারিদিক থেকে আমার উপরে খুব মানসিক প্রেশার আসতেছে। তাছাড়া আপনার মেজো জামাই আমার তো ভীষণ মানসিক চাপের মধ্যে রাখিছে আব্বা। একটু আগে গেটের সামনে ব্যাগ হাতে আমার খাড়ায় থাকবার দিকে কি কইছে জানেন? টোকাই করে ডাক দিছে।
শোনো, তোমার একটা কথা কই, এই মানসিক চাপ যদি তুমি সহ্য করতে না পারো তাহলে তুমি জীবন উন্নতি করবা কি করে?
রাস্তার মধ্যে এসব কি হচ্ছে?
হচ্ছে না সোনা, হবি রাবণ বধ পালা হবে।